এক ছোট গ্রামে থাকত তাকরিম নামের এক তরুণ। ছোটবেলা থেকেই সে নামাজ পড়ত, কিন্তু বড় হতে হতে কাজের ব্যস্ততা আর বন্ধুদের আড্ডায় সে নামাজকে ভুলে যেতে শুরু করল। গ্রামের মসজিদের ইমাম সাহেব প্রায়ই তাকে ডাকতেন, কিন্তু তাকরিম সবসময় অজুহাত দিত, আজ একটু ব্যস্ত, কাল থেকে শুরু করব। একদিন রাতে তাকরিম এক অদ্ভুত স্বপ্ন দেখল। সে দেখল আকাশ অন্ধকার হয়ে গেছে, চারপাশে সিঙ্গার ভয়ঙ্কর শব্দ, মানুষ সবাই দৌড়াচ্ছে, কেউ কাঁদছে, কেউ বলছে, হায় আফসোস, যদি আমরা নামাজ পড়তাম। তাকরিম নিজেও আতঙ্কে কাঁদতে লাগল। কিন্তু যখন সে দাঁড়াতে চাইল, তার পা শিকলের মতো বাঁধা। দূরে এক আলো দেখা গেল, কিন্তু সেই আলোর পথে যেতে পারল না, কারণ তার সামনে বিশাল অন্ধকার দেয়াল দাঁড়িয়ে আছে। ঠিক তখনই এক কণ্ঠ ভেসে এলো, এই দেয়াল হল তোমার অপূর্ণ নামাজ। যদি নামাজকে হেলাফেলা করো, তবে কিয়ামতের দিন এভাবেই আলো থেকে বঞ্চিত হবে। ঘুম ভেঙে তাকরিম ভয়ে কেঁপে উঠল। সে বুঝতে পারল, নামাজ শুধু দায়িত্ব নয়, বরং এটি আল্লাহর সঙ্গে সংযোগ, কবরের সঙ্গী আর কিয়ামতের দিন মুক্তির চাবি। সেই দিন থেকে তাকরিম আর নামাজ কখনো ফাঁকি দিল না, বরং গ্রামের তরুণদেরও নামাজের গুরুত্ব বোঝাতে শুরু করল। নামাজ শুধু আমাদের জন্য ফরজ নয়, বরং এটি দুনিয়া ও আখেরাতে সফলতার একমাত্র পথ।